আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, রমজানুল মুবারকের প্রায় আমরা ৮টি রোজা শেষ করে ফেলেছি। আজকে আমরা উপস্থিত হয়েছি রমজানুল মুবারকের বিশেষ একটি গুরুত্বপূর্ণ আমল, সেটা হলো যাকাত প্রদান। আমাদের মুসলমানদের একটা অভ্যেস হলো সারা বছর যাকাত দেখ অথবা না দেখ, কিন্তু রমজানুল মুবারক যখন চলে আসে তখন যাকাত দেওয়ার একটা মন মানসিকতা এবং উদ্বুদ্ধতা সৃষ্টি হয়। তাই আমরা যাকাত সম্পর্কে আলোচনা করব। যাকাত এটা হলো আরবি শব্দ, এটার অর্থ হলো আত্মাহারাতু, তথা পবিত্র হওয়া বা পবিত্র করা। যেহেতু যাকাত দেওয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোনো ব্যক্তির ধনসম্পদগুলোকে পরিচ্ছন্ন করে ফেলে, পবিত্র করে ফেলে, এই জন্য যাকাতকে যাকাত বলা হয়। যাকাত শব্দটির অর্থ হলো আন্নুমাউ, অর্থাৎ বর্ধিত হওয়া, বেড়ে যাওয়া। যেহেতু মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত যাকাত দেওয়ার মাধ্যমে ধনসম্পদ কমিয়ে দেন না, বরং বৃদ্ধি করে দেন, এই জন্য যাকাতকে যাকাত বলা হয়। স্বাভাবিকভাবে আমরা দেখি যাকাত যখন দেওয়া হয় তো যাকাত দেওয়ার কারণে সম্পদ কিছুটা কমে যায়, বেড়ে যায় না। তাহলে প্রশ্ন হতেই পারে, যাকাত দেওয়ার কারণে সম্পদ বৃদ্ধি হয় কিভাবে? মনে করেন আপনার ১ কোটি টাকা রয়েছে, যাকাত আসবে ২.৫ লক্ষ টাকা। আপনি ২.৫ লক্ষ টাকা যাকাত দিলেন না, ঘটনাক্রমে আপনি এমন একটা রোগে আক্রান্ত হয়ে গেলেন যেই রোগের চিকিৎসা করতে গেলে কমপক্ষে আপনার ১০ লক্ষ টাকা খরচ হয়ে যাবে। এখন আপনি যদি যাকাত দিতেন, যেহেতু যাকাত যদি আপনি দিতেন তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনাকে এই মারাত্মক দুরারোগ্যে ফেলতেন না। যাকাত যদি দিয়ে দিতেন ২.৫ লক্ষ টাকা খরচ হতো। যাকাত না দেওয়ার কারণে মারাত্মক ব্যাধিতে আক্রান্ত হয়ে আপনাকে খরচ করতে হলো ১০ লক্ষ টাকা। কিন্তু শুরুতেই যদি আপনি যাকাত দিয়ে দিতেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনাকে এই রোগ দিতেনই না। তাহলে যাকাত দেওয়ার কারণে আপনার খরচ হতো 2.5 লক্ষ টাকা যাকাত না দেওয়ার কারণে আপনার খরচ হচ্ছে 10 লক্ষ টাকা, 7.5 লক্ষ টাকাই আপনার লস। এইভাবেই আল্লাহ পাক রব্বুল ইজ্জত যাকাত দেওয়ার মাধ্যমে বান্দার সম্পদগুলোকে বৃদ্ধি করে দেন। তাছাড়া যাকাত দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাকে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে উন্নতি দিয়ে দেন। এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার থেকে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস নকল করেছেন। মুসলিম শরীফের 6757 নং হাদিস, বাবু ইস্তিহবাবিল আফwi ওয়াত তাওয়াযুই অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা নাকাসাত সাদাকাতুন মিন মালিন, অর্থাৎ আল্লাহর নবী বলছেন সাদাকা দেওয়ার কারণে, যাকাত দেওয়ার কারণে, আল্লাহর রাস্তায় দান করার কারণে কখনো সম্পদ কমতে পারে না, কমে না। তাই যাকাত দেওয়ার কারণে সম্পদ কমে যায় এই চিন্তা চেতনা মাথায় কখনো আনাই একজন মুমিনের জন্য উচিত নয়। যাকাত আদায় করা হচ্ছে ফরজ। যাকাত ইসলামের তৃতীয় স্তম্ভ। কালিমা প্রথম স্তম্ভ, নামাজ দ্বিতীয় স্তম্ভ এবং যাকাত তৃতীয় স্তম্ভ। কোরআনুল কারীমে যেখানেই নামাজের কথা আলোচনা করা হয়েছে, প্রায় জায়গার মধ্যেই নামাজের সাথে সাথে যাকাতের কথাও আলোচনা করা হয়েছে। নামাজের সাথে সাথে যাকাতের কথা আলোচনা করা হয়েছে 25 জায়গায়, আর স্বতন্ত্রভাবে যাকাতের কথা আলোচনা করা হয়েছে 7 জায়গায়। সর্বমোট 32 জায়গায় যাকাতের কথা আলোচনা করা হয়েছে। যাকাত ফরজ হওয়ার ব্যাপারে আলোচনা করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা বাকারার 43 নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। হে ঈমানদারেরা, তোমরা সালাত কায়েম করো কেননা এটা ফরজ, যাকাত আদায় করো কেননা এটাও ফরজ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা মুজাম্মিলের 20 নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা।
তোমরা সালাত আদায় করো, এটা ফরজ, এবং যাকাত আদায় করো, এটাও ফরজ, এবং তোমরা আল্লাহকে কর্জে হাসানা দান করো। শুধু তাই নয়, সূরা বাকারার 110 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। তোমরা সালাত আদায় করো এবং যাকাত তোমরা প্রদান করো, উভয়টাই তোমাদের জন্য ফরজ করা হয়েছে। এই আয়াতগুলো থেকে আমরা বুঝলাম যাকাত ফরজ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারাকার মধ্যেও আমরা এই ধরনের কথাবার্তা পাই। যেমন হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস নকল করেছেন, বুখারী শরীফের 8 নম্বর হাদিস, বাবুন দুআউকুম ওয়া ঈমানুকুম অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাআজ যাকাহ। ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি জিনিসের উপর। প্রথম ভিত্তি হলো শাহাদাত দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ বলা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা। দ্বিতীয় স্তম্ভ হলো সালাত কায়েম করা। তৃতীয় স্তম্ভ হলো যাকাত প্রদান করা। এই হাদিস থেকেও বোঝা যায় যাকাত আদায় করা এটা হচ্ছে ইসলামের খুবই গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত। বুখারী শরীফের 1397 নম্বর হাদিস, বাবুন উজুবিজ যাকাহ অধ্যায়ের মধ্যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস নকল করা হয়েছে। তিনি বলছেন, এক আরবি ব্যক্তি, গ্রাম্য ব্যক্তি আল্লাহর নবীর দরবারে এসে বলতেছেন, দুল্লানি আলা আমালিন, আমাকে এমন একটা আমলের কথা বলে দাও যেই আমলটা করে আমি জান্নাতে যেতে পারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আমলগুলো বর্ণনা করতে গিয়ে বলছেন, তা'বুদাল্লাহা লা তুশরিক বিহি শাইআ, তুমি আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না। ওয়া তুকিমাস সালাতাল মাকতুবা, তুমি ফরজ নামাজগুলো আদায় করে নাও। ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদা, এবং ফরজ যাকাতটা তুমি আদায় করো। এরপরে তুমি রমাজান মাসের রোজা আদায় করো, সিয়াম সাধনা করো। এটাই তোমার জন্য গ্রান্টেড আমল। লোকটি আল্লাহর হাবিবের দরবার থেকে সোজা বের হয়ে গেল আর বলতেছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি আযীদু আলা হাযা, আমি এটার চাইতে একটুও বাড়াবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু আমাকে বলেছেন এই আমলের চাইতে একটুও বাড়াবো না। লোকটি চলে যাবার সময় আল্লাহর নবী সাহাবীদেরকে বলছেন, তোমরা কি জান্নাতি লোক দেখতে চাও? সাহাবায়ে কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই আমরা জান্নাতি লোক দেখতে চাই। আল্লাহর নবী ওই আরবি ব্যক্তির দিকে ইশারা করে বললেন, এই লোকটি নিশ্চিত রূপে আল্লাহর জান্নাতি। এ থেকে বোঝা যায় যাকাত ইসলামের তৃতীয় স্তম্ভ, ফরজ ইবাদত, এবং এটা আমল করার কারণে, যাকাত পূর্ণাঙ্গ রূপে দেওয়ার কারণে আল্লাহ পাক বিনিময়ে জান্নাত দান করবেন। এই জন্য আমরা যাকাতের প্রতি উদ্বুদ্ধ হই। যাকাতকে আমরা ট্যাক্স, খাজনা অথবা জরিমানা হিসাবে ধরব না, বরং আল্লাহর ইবাদত হিসাবে আমরা গণ্য করব। যাকাত না দেওয়ার কারণে এর ভয়াবহতা ও আযাব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বান্দাদেরকে কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা তাওবার 34 নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ও নবী, যারা স্বর্ণ এবং রূপা সঞ্চিত করেছে, এটার যাকাত দেয় নাই, আল্লাহর রাস্তায় খরচ করে নাই, তাদেরকে আপনি ভয়াবহ মারাত্মক লাঞ্ছনাদায়ক শাস্তির সংবাদ দান করুন। এরপরে 35 নং আয়াতে কারিমা সূরা তাওবার বলতেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সেই শাস্তিটা কি হবে এই আয়াতে বলা হচ্ছে। আল্লাহ পাক বলছেন, সেই দিন যখন জাহান্নামের আগুন দ্বারা উত্তপ্ত করে পিঠে, পাঁজরে, কপালে সেক দেওয়া হবে এবং বলা হবে, এটা হচ্ছে তোমার সেই সম্পদগুলো যেইগুলো তুমি দুনিয়ার মধ্যে সঞ্চয় করেছো কিন্তু আল্লাহর রাস্তায় ব্যয় করো নাই, তুমি যাকাত দেও নাই। সেটা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যাকাত আদায় না করার ভয়াবহতা ও শাস্তি সম্পর্কে অনেকগুলো হাদিস বলে গেছেন। তন্মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফের 1403 নম্বর হাদিস, বাবুন ইসমু মানি'iজ যাকাহ অধ্যায়ের মধ্যে হাদিসটি ইমাম বুখারী নকল করেছেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মিসলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা লাহু যাবিবাতান।
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তির উপর যাকাত ফরজ ছিল কিন্তু যাকাত আদায় করে নাই, তার সম্পদগুলোকে কাল কিয়ামত দিবসে আল্লাহ পাক সাপ বানিয়ে দিবেন। ওই সাপের চোখের উপরে দাগ থাকবে কালো। সাপ তার চেহারার দুই দিক থেকে দংশন করতে থাকবে আর বলবে, আমি হচ্ছি তোমার সম্পদ, আনা মালুকা আনা কানজুকা, আমি হচ্ছি তোমার মাল, আমি তোমার সম্পদ। দুনিয়াতে ভেবেছ যে এই সমস্ত ধনসম্পদগুলো যাকাত দিতে হবে না, যাকাত দেওয়াটা একটা কর, একটা ট্যাক্স, একটা জরিমানা, আজকে সেই স্বাদটা ভোগ করো। এই জন্য যাকাতকে কখনো আমরা অবহেলার দৃষ্টিকোণ থেকে দেখব না। হুবহু সালাত আদায় করা, নামাজ আদায় করা যেরকম একটা ইবাদত, সেইরকম একটা স্বতন্ত্র ইবাদত হিসাবে, গুরুত্বপূর্ণ ইবাদত হিসাবে আমাদেরকে জানতে হবে, মানতে হবে। যাকাত আদায় করার কারণে যাকাত আদায়কারীর জন্য আল্লাহর পক্ষ থেকে রয়েছে মহাপুরস্কার। সেই মহাপুরস্কারটা কি, এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা মাইদার 55 নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাহ। নিশ্চয়ই আল্লাহ তোমাদের অভিভাবক বন্ধু, তার রাসূল তোমাদের অভিভাবক বন্ধু, আর যারা নামাজ আদায় করে এবং যাকাত প্রদান করে তারাও তোমাদের বন্ধু। তার মানে যাকাত দাতাকে মুমিনের জন্য বন্ধু হিসাবে আল্লাহ পাক আখ্যা দিয়েছেন। সূরা বাকারার 277 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, আমল সালেহ করেছে, সালাত কায়েম করেছে এবং যাকাত প্রদান করেছে, তাদের জন্য আল্লাহর কাছে মহান প্রতিদান রয়েছে। সেটা কি? সেটা হলো তাদের অতীত জীবনের কোনো টেনশন নেই, ভবিষ্যৎ জীবনেও কোনো টেনশন নেই। অতীত জীবন বলতে দুনিয়াতে কোনো টেনশন নেই, ধনসম্পদের কোনো টেনশন হবে না, আখেরাতে আযাব গজবেরও কোনো টেনশন হবে না। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত দাতার বিশেষ শুভ সংবাদ, মহাপুরস্কার ঘোষণা করতে গিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আমাদেরকে জানাচ্ছেন, মুসলিম শরীফের 2355 নং হাদিস।
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইয়া ইবনা আদম আনফিক উনফিক আলাইক। হে বনি আদম, আদম সন্তান, তোমরা গরিব মিসকিন যারা আছে তাদের ক্ষেত্রে, তাদের জন্য ব্যয় করো, যাকাত দাও, সাদাকা দাও, আমি আল্লাহ তোমাদের জন্য সবকিছু উন্মোচন করে দেব, তোমাদের জন্য আমি ব্যয় করব। এর চাইতে আর বড় পুরস্কার কি হতে পারে? গরিব মিসকিনকে দান করার কারণে স্বয়ং আল্লাহ আমাকে দান করবেন। আল্লাহর দান ছোটখাটো নয়। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটি হাদিস নকল করেছেন। বুখারী শরীফের 1410 নং হাদিস, বাবু সাদাকাতি মিন কাসবি তাইয়িবিন অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। আল্লাহর নবী বলেছেন, মান তাসাদ্দাকা বিআদলিন তামারাতিন মিন কাসবিন তাইয়িবিন ওয়ালা ইয়াকবাল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা তাইয়িব ওয়া ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় সাদাকা করে, দান করে, যাকাত আদায় করে হালাল মাল থেকে, আর আল্লাহ তাআলা হালাল মাল ছাড়া কখনো দান দক্ষিণা যাকাত গ্রহণ করেন না, যাকাত কবুল করেন না। তো যখন ওই লোকটা হালাল মাল থেকে যাকাত আদায় করবে, আল্লাহ পাক সরাসরি তার কুদরতি ডান হাতে সেটা গ্রহণ করেন। আর ডান হাতে গ্রহণ করে এটাকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত লালন পালন করতে থাকে। যেইভাবে দুনিয়ার মানুষগুলো একটা পশুর বাছুরকে লালন পালন করতে থাকে, তো এটা লালন পালন করতে করতে এত বিশাল হয়ে যায় যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাত্তা তাকুনা মিসলাল জাবাল। এই সাধারণ তুচ্ছ থেকে তুচ্ছ একটু যাকাতটা, ওই যাকাতটা যদি খেজুর সমতুল্য হয়, এই খেজুর সমতুল্য যাকাতটা আল্লাহ পাক রব্বুল ইজ্জত পুরা পাহাড় সমান করে দেন। চিন্তা করুন, যাকাত আদায়ের কি পরিমাণ ফজিলত এবং কি পরিমাণ মহাপুরস্কারের কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এমনকি যাকাত দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জত দুনিয়ার যত গজব আছে সব গজবও উঠিয়ে দেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস নকল করেছেন, তিরমিজি শরীফের 666 নং হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাস সাদাকাতা লাতুতফিউ গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস সুই।
আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই যখন কোনো ব্যক্তি সাদাকা দেয়, যাকাত দেয়, আল্লাহর রাস্তায় দান করে, ওই দানের কারণে আল্লাহ যদি তার উপর গুসা হয়ে থাকেন, রাগ হয়ে থাকেন, তাহলে এই রাগটা আল্লাহ পাক খুশিতে পরিণত করে দেন, আল্লাহ খুশি হয়ে যান। এমনকি এই লোকটা মহামারীতে যদি আক্রান্ত হয়, মারাত্মক দুরারোগ্যে আক্রান্ত হয়ে যদি মারা যাওয়ার সম্ভাবনা থাকে, এই যাকাত দেওয়ার কারণে, সাদাকা দেওয়ার কারণে আল্লাহ পাক তাকে সেটা থেকেও হেফাজত করেন। এই জন্য আসুন আমরা যাকাতের ফজিলত জেনে, যাকাতকে আমরা জরিমানা হিসাবে না জেনে, কর না জেনে, বরং ইবাদত, ফরজ ইবাদত হিসাবে জেনে যাকাত আদায় করার জন্য উদ্বুদ্ধ হই এবং অপর ভাইকে উদ্বুদ্ধ করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।